বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, আর আজকে আমরা এসেছি ফরাক্কার মহেশপুর এলাকায়। ফরাক্কার মানুষ দু হাজার ছাব্বিশে তাদের নিজের বিধায়ক হিসাবে কাকে চাই আমরা আজকে জানার চেষ্টা করব, অর্থাৎ ফরাক্কা এবার কাকে চাই। তো বুঝতেই পারছেন এখানকার ব্যাপক পরিমাণে লোকজন, আমার ক্যামেরা পার্সনকে দেখানোর চেষ্টা করবো, লোকজন এখানে উপস্থিত রয়েছে। তো আমরা তাদের মুখ থেকে শোনার চেষ্টা করব যে এবারে তারা ফরাক্কায় বিধায়ক হিসাবে কাকে দেখতে চায়। কি নাম ভাই?
রোহিত শেখ।
এবারে ফরাক্কায় তোমরা কাকে চাও?
নতুন চাই এবারে এমএলএ।
কেন তোমাদের বর্তমান বিধায়ককে কি অসুবিধা, তাকে তাকে কেন চাও না?
কোনো কাজ করে না, কিছু করে না, ওই জন্য।
কাজ করছে না?
কোনো কাজ করছে না।
আচ্ছা, নতুন হিসাবে তুমি একটা নাম সাজেস্ট করো, নতুন হিসাবে কাকে চাও?
মাতা
মাতাবকে। তো ও তো এখন তো একেবারে নতুন রাজনীতিবিদ, তো ওকেই কেন হঠাৎ? আরো তো অনেক পুরনো রাজনীতিবিদ
ভালো কাজ করছে, ওই জন্য এখন থেকে।
একজন এখানে রয়েছে। কি নাম আপনার?
আমার নাম বাসিরউদ্দিন।
এবারে ফারাক্কায় আপনারা বিধায়ক হিসাবে কাকে চান?
আমরা ফারাক্কায় বিধায়ক হিসাবে কাকে চাই? আমরা মহেশপুর ঘাটে যে আমরাকে মানে পারাপারের ব্যবস্থা করে দিতে পারবে, আমরা তাকে চাই।
আপনাদের তো মহেশপুর ঘাটের কি সমস্যা অ্যাকচুয়ালি?
মানুষ পঞ্চাশ বছর থেকে যেই আসছে সেই নারকেল ভেঙে চলে যাচ্ছে। যে আমরা মনোকামনা করেছি যে কি দু হাজার ছাব্বিশে আমরা গ্রামবাসী মিলে চাঁদা তুলে কাঠপুল তৈরি করে আমরা পারাপারের ব্যবস্থা করব, ওটাই আমাদের।
এখানে তো আপনাদের একটা অলরেডি ব্রিজ রয়েছে, মাত্র কয়েক কয়েকশো মিটারের মধ্যেই মমরেজপুর ব্রিজ। তো এখানে কি আবারও আপনাদের ব্যারেজ?
এখানে যে পারাপারের ব্যবস্থাটা নাই, কোনো গর্ভবতী মাতা যদি কোনো সময়ের অকারণে মারা যায়, দায়ীকে সরকার আর সিস্টেম। দুনিয়া বলছে বহু ভালো, তো বহু সেজেছেও ভালো। ফের কেউ বলছে কানিরে তোর কপাল ভালো, ফের কেউ বলছে খাড়ো করে দেখ, খাড়ো করে দেখছে জামাই ন্যাংড়া। পঞ্চাশ বছর তো সবাই ন্যাংড়া, সবাই নারকেল ভেঙে দিয়ে গেল, সবাই ধোকা দিয়ে গেল। আমরা কি বোকা বারবার ধোকা খাবো নাকি? যে কাজ করে তাকে আমরা ভোট দিব, বুঝতে পারলেন তো?
তো এবারে কাকে চান তাহলে আপনারা?
আমরা যে কাজ করে দিবে তাকে চাই। আমি নিজে উদ্যোগ নিয়েছি এই দু বছর থেকে যে কি আমি কাঠপুল তৈরি করে দেবো গ্রাম থেকে চাঁদা তুলে আপনাদেরকে। আমি যদি কাঠপুল তৈরি করে দিতে পারি তো গ্রামবাসী ভাববে আমার লেগে। আরে খাটবো না, নগদে চাই।
মানে এখন আপনার
পঞ্চাশ বছর থেকে সবাই বোকা বানিয়ে মনে করে যে এখান থেকে ভোটে জিতে বেরিয়ে চলে গেছে। সবাই আসছে, সে নারকেল ভেঙে চলে যাচ্ছে। আমরা কিন্তু অপাই হয়ে ন্যাংড়া হয়ে পড়ে আছি। আর অপাই ন্যাংড়া হয়ে আমরা পড়ে থাকতে রাজি নয়। আমরাকে যে আগে মনে করে পারাপারের ব্যবস্থা করে দিবে তাকে আমরা সমর্থন করব গ্রামবাসী।
তাহলে আপনারা মহেশপুর ঘাটে মানে পারাপারের জন্য ব্রিজের দাবি করছেন।
ব্রিজের দাবি করছি। আমরা কাঠপুলের উদ্যোগ নিয়ে আছি। এই উনচল্লিশ দিন পরেই আমরা কাম চালু করব। গ্রাম থেকে চাঁদা তুলে আমরা চালু করব। আমরা সরকারকে বুঝিয়ে দিতে পারবো আমরা মালা গড়াতে পারি, আমরা মালা পড়াতেও পারি। যাই হোক, আসেন আমাদের এলাকায় এসে মনে করেন যে কি মহেশপুর ঘাটের ব্রিজের ব্যবস্থা করেন, গঙ্গা ভাঙনের মনে করেন যে কংক্রিটের বাঁধের নির্মাণ করেন। বাস।
একজন এখানকার স্থানীয় দোকানদারের কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। কি নাম কাকু আপনার?
মেরাজ আলী।
তো এবারে আপনাদের এই ফারাক্কায় কাকে চান আপনারা বিধায়ক হিসাবে?
দেখেন, আমি তো তৃণমূল করি, এখানে আবহাওয়া মানে কংগ্রেসের আর তৃণমূলেরই আছে এখানে। হুম,
তো আপনি এবারে কাকে চান, মানে বিধায়ক হিসাবে আপনি কাকে চান?
আমি তৃণমূল করি, আগেই বলেছি, ঠিক আছে, আমি তৃণমূল করি।
মানে আপনি তৃণমূলেরই তৃণমূলেরই বিধায়ক চান?
জনেরই ভালো আছে।
এবারে আপনারা ফারাক্কায় বিধায়ক হিসাবে কাকে দেখতে চান?
ফারাক্কা বিধায়ক হিসাবে মনিরুল ইসলামকে।
মনিরুল ইসলামকে। কেন?
মনিরুল ইসলাম যে কাজ করছে, মানুষের আপদ বিপদে ঝাঁপিয়ে পড়ছে, হ্যাঁ, বিপদ শুনলেই মনিরুল ইসলাম আছে। এই যে যে কাজ আটচল্লিশ কোটি টাকার কাজ মনিরুল ইসলাম যে স্যাংশন করেছে, এটা কাজটা শীঘ্রই হবে। আর মহেশপুরে তো কাজ হচ্ছে দিদিকে,
কিন্তু আরো আমরা লোকের সাথে কথা বলছিলাম, ওনারা তো বলছে যে কোনো কাজই হচ্ছে না ঠিকঠাক।
ও কিছু লোকের কাজ করলো, কাজ দেখা দিবে না, চোখে কাজ দেখা দেবে না। মনিরুল ইসলাম যে কোন লোক বলবে, বলতে পারবে কি মনিরুল ইসলাম আপদ বিপদ পড়েছে আসেনি, এটা বলতে পারবে না। এখানে তিনটে ছেলে ডুবলো, ঝাপ করে ঝাঁপিয়ে এলো মনিরুল ইসলাম, তারাকে অর্থ সহযোগী করলে।
তো আপনার বর্তমানে তো এবারে বলা হচ্ছে, অনেক রকম কথা শোনা যাচ্ছে যে হয়তো মনিরুল ইসলামকে তৃণমূল টিকিট দেবে কি দেবে না, এরকম একটা আবহাওয়া তৈরি হয়েছে। তো এখান থেকে এই বিষয়টাকে আপনি নিয়ে কি বলবেন একজন এলাকা মানে ফারাক্কাবাসী হিসাবে?
এইখানে এখানে টিকিট মনিরুল ইসলামকে দিদি দক বা না দক, এখানে টিএমসি ছাড়া কোন বিকল্প নেই।
মানে আপনি বলতে চাইছেন যে এখানে মনিরুল ইসলামকে টিকিট দিলেও টিএমসি আসবে, মনিরুল ইসলামকে টিকিট না দিলেও টিএমসি আসবে।
না দিল টিএমসি জিতবে। হ্যাঁ, এখানে টিএমসি ছাড়া বিকল্প নাই একটা মনিরুল ইসলাম।
আর আপনি বিধায়ক হিসাবে ইসলামকে দেখতে চান।
হ্যাঁ, আছে সারিকুল শেখ।
কি নাম আপনার?
আপনার এই এলাকাটা তাহলে আপনি বলছেন যে এখন মহেশপুরে কোনো রকমের সমস্যা নেই?
মহেশপুর। সমস্যা নেই বলতে ব্রিজের একটা সমস্যা আছে, আমরা বলেছি পুলিশ ক্যাম্পকে একবার দেখে দু একবার দেখে গেছে দেখে গেছে।
আপনাদের এলাকার আরো তো মানুষরা বলছে যে এখানে শুধু পরিদর্শনই হচ্ছে অনেক দিন যাবত,
আর ব্রিজটাই পরিদর্শন হয়েছে। আর আমরা যে হ্যাঁ নারকেলও মইনুল হকও নারকেল ফাটিয়ে গেছে, মনিরুল এখানে এসছে, ইঞ্জিনিয়ারও এসছে, এখন পর্যন্ত স্যাংশন হয়নি।
নারকেলও ফাট ফাটিয়ে গেছে অনেকজন বলছে।
আমরা দাবি করছি মনিরুল ইসলামের কাছে যে ব্রিজটা তাড়াতাড়ি যেন উদ্যোগ লয়।
তার নাম কি?
আমার নাম আজমাল হোসেন।
তো বলুন, এবারে ফারাক্কায় বিধায়ক হিসাবে আপনারা কাকে দেখতে চাইছেন?
আমার মানে ব্যক্তিগত মতামত বলছি, এবার কংগ্রেসের বিধায়ক মানে কংগ্রেসের প্রার্থী হিসেবে আমি মাহাতাবদার নামটা আমি প্রস্তাব করতে চাইছি। কেন যে ওনার সঙ্গে আমার কিন্তু আগে পরিচিতি ছিল না, তো যখন থেকে পরিচিতি হয়েছে আর কি, ওনার হাব ভাব চলাফেরা কথাবার্তার মধ্যে একটা মাধুর্যপূর্ণ আছে, ফলে তিনাকে আমি চাইছি ফারাক্কা বিধানসভায় কংগ্রেস প্রার্থী হিসাবে।
আচ্ছা, একটা কথা বলুন যে আপনি বললেন যে কংগ্রেস দল থেকে আপনি মাহতাব হিসেব মাহতাব শেখকে চাইছেন, এবং আরও কংগ্রেস থেকে এখন অলরেডি বেশ কয়েকজন টিকিটের দাবিদার হতে পারেন বা হয়ে আছেন এমনটাও শোনা যাচ্ছে। যেমন রয়েছে আসিফ ইকবাল রয়েছে, সুলাইমান বলে একজন রয়েছে, ওখানে আপনার হেদায়েতুল ইসলাম মাস্টার, বুলবুল মাস্টার বলে একজন রয়েছে। আচ্ছা বলুন, এরা কিন্তু এখন পর্যন্ত কংগ্রেস দল থেকে বিশেষ করে যে কজন প্রার্থীর দাবিদার হিসাবে উঠে এসছে বা যাদের নামগুলো ঘোরাফেরা খাচ্ছে, তারা কিন্তু একটা গ্রামেরই সদস্য, প্রায় তিলডাঙ্গা এলাকার বা তিলডাঙ্গা গ্রাম। তা ফারাক্কাতে কি আর কোনো জায়গায় বা আর কোনো অঞ্চলে এই ধরনের প্রার্থী হওয়ার যোগ্য লোক নেই যে সেখান থেকেই হতে হবে? আবার এবং আমরা বিগত যে আরো একজন বিধায়ক ছিলেন পঁচিশ বছর ধরে যিনি রাজ করেছেন ফারাক্কায়, মাইনুল হক, তিনিও কিন্তু সেখানকারই ছিলেন। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে রাজনীতি আগে যেরকম ছিল এখন তো সেই রাজনীতি নেই। রাজনীতি এখন হচ্ছে আপনার টাকার রাজনীতি। শুধু আপনি একটা শিক্ষিত মার্জিত, হ্যাঁ, এটা হলো হবে না, আপনার মানিও লাগবে, ঠিক আছে, এবং সমাজসেবামূলক কাজ। তো আমি যেটা রিয়ালাইজ করছি আর কি, এখানে মাহাতাবদাকে আমি যেটা এই জন্য আমি মানে চুজ করছি আর কি, পছন্দ করছি যে তিনার চাওয়া পাওয়া কোনো ব্যাপারটা নেই, তিনি বিশিষ্ট সমাজসেবী। আমি যেটা খবর নিয়ে দেখেছি আর কি, বিভিন্ন গ্রামে সে এমনভাবে কাজ করেছে আর কি যে লোক মানে ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন থেকে বলতে লেগে গেছে আর কি। তো এখানে আছে যে যেখানে দশ যেখানে আর কি সেখানে মত। তো আমি যেটা ভাবছি আর কি যে যাদের নামগুলো আমি কাউকে আমি ইগনোর করছি না, আমি ছোটো করছি না, মানে দাবিদার তো হতেই পারে, কিন্তু একটা ইলেকশন পাঁচ বছর পর কিন্তু ইলেকশন হয়, আমাদেরকে ভুললে চলবে না যে যাকে তাকে হয়তো আমরা আমরা হয়তো এটাকে সিলেক্ট করে দিলাম। এখানে পার্টিকেও ভাবা উচিত আছে যে ব্যক্তি স্বার্থে আর কি, কোনো কোনো ব্যক্তিকে দেখতে হবে এবং তিনি যে কাজ করবেন এলাকাতে একটু আগে বললাম যে ওনার চাওয়া পাওয়ার কোনো ব্যাপার নেই। আর আমার বিশ্বাস যে ইনশাল্লাহ তিনি যদি প্রার্থী হন তাহলে পাশ করবেন, কেননা বেশিরভাগ লোকের মুখে ইনশাল্লাহ কথাটা বেরিয়ে এসছে এবং তিনি কাজ করবেন, এটা আমি খুব এক্সপেক্ট করি বা আশা করছি আর কি। ওই জন্য আমি ফারাক্কা বিধানসভায় হ্যাঁ মাহতাব দাকে কংগ্রেস প্রার্থী হিসেবে চাইছি।
আপনি এই বিষয়টাকে নিয়ে কি বলবেন? আপনি সেটা কংগ্রেস প্রার্থী হিসেবে আপনি মাহতাব শেখকে চাইছেন, ভালো কথা, কিন্তু একটা গ্রাম থেকেই মাত্র তিলডাঙ্গা গ্রাম থেকে এতজন প্রার্থীর দাবিদার বলে শোনা যাচ্ছে, তো এই বিষয়টাকে নিয়ে আপনি কি ভাববেন? বাকি তো আরো অনেকগুলো অঞ্চল রয়েছে, অনেকগুলো গ্রাম রয়েছে, অনেকজন অনেকগুলো নেতাও রয়েছে ফারাক্কার বুকে, তো এই বিষয়টাকে নিয়ে আপনি কি মানে কেমন ভাবে দেখছেন?
এটা আসলে কথাটা হচ্ছে জানেন তো, যে তিলডাঙ্গা গ্রামটা হচ্ছে মানে এনটিপিসির পাশে, আর মইনুল হক, হাসনাত খান সব আশেপাশে সব, ঠিক আছে, রাজনীতি, তারপর মোস্তফা, মানে বড় বড় নামগুলো সব ওখান থেকে এসছে। আর অ্যাজ এ রিচ ম্যান, মানে অ্যাজ এ পয়সাওয়ালা হিসাবে তিলডাঙ্গাটা বেশ মানে এ আর কি, হ্যাঁ, ওখান থেকেই ওরা নামটা, আমরা মানে গ্রামে কয়েকজনকে বলেও ছিলাম।
তাহলে আপনি বলতে চাইছেন তাহলে আপনি বলতে চাইছেন যে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে মানে ব্যক্তিত্ব তো লাগবেই, তার সাথে সাথে পয়সাটাও জরুরি।
অবশ্যই পয়সা না হলে তো অসুবিধা, প্রচণ্ড অসুবিধা।
তাহলে হয়তো মাহতাব শেখেরদের কাছে পয়সা আছে, তারা বৃত্তবান মানুষ, তারা খরচা করতে পারবে, বা আর আদার্স কেউ যদি রাজনীতিতে আসেন বা আদার্স কাউকে যদি টিকিট দেওয়া হয় তাহলে তারা ইলেকশনে হয়তো অতটা ভাবে প্রভাব ফেলতে পারবে না। আপনি এটাই বলতে চাইছেন?
এটা আমি বলতে চাইছি, যদি না হয় কোনো কারণবশত যে দাঁড়াবে, তো আমি যেহেতু কংগ্রেস পার্টিতে পতাকা ধরেছি আমি তাকে সমর্থন করব। কিন্তু এখন আপনি খবর নিয়ে দেখবেন যে মাহতাব দা যে হিসাবে কাজ করছে এখন থেকেই আর কি, মানুষের মধ্যে একজন হয়তো বলছে আর কি, আমি নামটা বলছি না, যে এতদিন হয়তো মানুষ সামনে অত মুখ খুলতো না, হ্যান ত্যান, এখন মুখ খুলছে আর কি। যিনি বলছেন তিনি কোথায় ছিলেন? তিনি তো এখন এখন এসে বলছেন যে আমি লোক আমাকে চাইছে, লোক আমাকে চাইছে, তো আমিও তো প্রার্থী হতে পারি, বললে তো হবে না। মাহতাব দা এখন যে হিসাবে কাজটা করছে আপনি খবর নিয়ে দেখবেন।
আচ্ছা, তৃণমূলের সামনে কি মাহতাব শেখ যদি প্রার্থী হয় বা কংগ্রেসের যেই হোক প্রার্থী, মাহতাব হোক বা অন্য কেউ হোক, তো আপনার কি মনে হয় যে এখানে কি তৃণমূলের সামনে দাঁড়াতে পারবে?
হুম, আমি যেহেতু কংগ্রেসের পতাকা ধরেছি, আমি কংগ্রেস পার্টি করছি বর্তমানে, আমি তো চাইবো যে ভালো একটা ফাইট হবে, কিন্তু আমরা বিজয় লাভ করবো আর কি। মাহতাব দাই পাস করে, যদি টিকিট পাই কংগ্রেস থেকে তো উনি পাস করবেন, তবুও পাস করবে, জাতীয় কংগ্রেস পাস করবে মা ফারাক্কা থেকে।
আর যদি অন্য কেউ পায়?
ফারাক্কা এবার আমরা মানে একটা নতুন ফুল ফুটাবো ফারাক্কাতে বিধানসভাতে।
আরে ফুল তো অলরেডি পঁচিশ বছর ফুটেই ছিল এর আগে, তা আপনাদের নতুন করে আবার ফোটাতে হবে নতুন?
না ছিল, কিন্তু কতটা যে গতবার যেরকম চলে গেল কেনা হেরে গেল, হার জিত তো আছেই, ঠিক আছে, হার জিত আছে। এবার আমরা এক্সপেক্ট করছি আর কি যে ফারাক্কাতে জাতীয় কংগ্রেসের ফুল ফুটবে ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখানে আরো কিছু সংখ্যক লোক রয়েছে, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। এবারে ফারাক্কায় বিধায়ক হিসাবে কাকে চান?
আমরা তো বিধায়ক হিসাবে এখন মনিরুলকেই চাই, মানে আর কি তৃণমূলে, যেহেতু মনিরুলের কিছু কিছু কাজগুলো খুব ভালো মানে আর কি। তো যেমন আপনার ওই একটা হসপিটাল ফারাক্কা ব্লকে যে একটা হসপিটাল হয়েছে ওদিক দিয়ে, তারপরে রাস্তাঘাটের কিছু ইয়ে হয়েছে, তাতে মানুষের তো সব সমস্যা একসঙ্গে মিটতে পারে না, আস্তে আস্তে হয়তো মিটবে।
যেমন যেমন
এবার পাঁচ বছর থাকলো, তারপরে ফের পাঁচ বছর থাকবে হয়তো।
আচ্ছা, আমরা আমরা এই যে মহেশপুর এলাকায় দাঁড়িয়ে আছি, তো এখানে কিছু দূর গিয়ে আপনাদের যে একটা ব্রিজের সমস্যা, আপনাদের এলাকার মানুষ বলছিল, এলাকার মানুষ যে বলছিল বলছে এখানে ব্যাপক ভাবে এখানে তামঝাম করে একেবারে উদ্বোধন করা হয়েছে, কিন্তু ব্রিজ হচ্ছে না।
ব্রিজের ব্রিজের সমস্যা আছে, হ্যাঁ ঠিকই আছে।
এই বিষয়টা কি বলবেন?
না, এটা ব্রিজের লেগে এইটা করেছিল মানে আর কি, এসছিলো সব নিতেই আসছে ব্রিজের লেগে, এর আগেও এসছে, এখনও আসছে মানে আর কি। তাহলে আমরাও চাই কি হ্যাঁ ব্রিজটা হোক। ওইখানে ব্রিজ হতে গেলে একটা মানুষের যে একটা ছোটো মোটো সমস্যা, এটা খুব বড় সমস্যা নেই, কিন্তু একটা গ্রাম নিয়ে মানে আর কি ব্রিজের ব্যাপারটা আছে মানে আর কি। তো ওইটা নিয়ে যে ব্রিজটা হতে গেলে একটু এখানকার লোকের একটু সহযোগিতা হবে, যেহেতু পার্শ্বে তো একটা ব্রিজ হয়েছেই।
আপনি এই এলাকারই মানুষ, মহেশপুর এলাকারই,
এই এলাকারই মানুষ, হ্যাঁ মহেশপুর এলাকা, গ্রামটা পঞ্চায়েত পূর্ব শিবতলা আমাদের। হ্যাঁ, তা
তাহলে আপনি এবারে বিধায়ক হিসাবে মনিরুল ইসলামকেই চান?
হ্যাঁ আমরা তিন আমরা তৃণমূলের যাই হোক, মনিরুল হোক বা আর অন্য কেউ হোক, আমরা চাই কি তৃণমূলেরই আসুক মানে আর কি। তৃণমূলের কিছু কিছু কাজগুলো ভালো, যেরকম আমাদের এর আগে কংগ্রেস হক ছিল, ও তো মারা গেছে মানে আর কি। কংগ্রেসে ওর আমলে সবই হয়েছে, অনেক কিছু হয়েছে ওর আমলে, এত মানে আর কি হয়েছে। আমাদের এখানে অনেকবার হাসনাত এসছে, তারপরে আরও অন্য কেউ হয়েছে, তো এত কাজ হয়নি। মানুর আমলে মানুই কাজটা মানে আর কি সবচেয়ে আমাদের এলাকাতে বেশি কাজটা করেছে মানে আর কি। হ্যাঁ, তো ও তো সে এখন আর নেই খো মানে আর কি হলে।
তো আপনি এখানে বিধায়ক হিসাবে মনিরুল ইসলামকে চাইছেন, ভালো কথা।
হ্যাঁ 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 আমি এখন
তো এখানে একটা হাওয়া উঠেছে যে এবার হয়তো মনিরুল ইসলামকে টিকিট না দেওয়া হতে পারে, এরকম ধরনের একটা কথা শোনা যাচ্ছে। তো যদি মনিরুল ইসলামকে বাদ দিয়ে অন্য কাউকে টিকিট দেওয়া হয়, তখন আপনি কাকে তখন আপনি কাকে চাইবেন?
না, আমি তৃণমূলকে আমি তৃণমূলকে চাই মানে আর কি।
তৃণমূলেরই চাইবেন?
মনিরুল যদি নাও হয়, অন্যজন যদি হয় তৃণমূল থেকে দাঁড়ায়, তাও আমি তৃণমূলকে মানে আর কি করি কি তৃণমূলই আসুক আমাদের এতে।
আচ্ছা, আপনি রাজ্যে তাহলে কাকে চাইছেন? ওই তৃণমূলকে?
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাকচুয়াল, মানে মমতা ছাড়া তো কোনো বিকল্পই নেই এখন।
তো এখানে তো আরো আপনাদের এলাকার মানুষজনের সাথে অনেকজনের সাথে কথা বললাম, তো তারা তো বলছে যে না, এবারে উল্টো হওয়া হয়েছে, এবারে কংগ্রেস এখানে হয়তো জয়লাভ করতে পারে বা অন্য কোনো।
ও যে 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 যেটা সাপোর্ট থাকবে সে সেটা ওটাই বলবে। আমি তৃণমূল করছি, আমি তৃণমূলের কথা বললাম, কেউ কংগ্রেস করছে কংগ্রেসের কথা বলবে, কেউ সিপিএম করছে সিপিএমের কথা বলবে, এটা বলবে এটা বলবে এটা বলতেই হবে সবাই, এটা সবারই একটা ই আছে, হ্যাঁ আপনা আপনা ই আছে, এটা সবাই বলতে পারে।
কি নাম আপনার?
আমার নাম সাফাতুল্লাহ,
এই জায়গাটার নাম মহেশপুর।
মহেশপুর। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কি নাম আপনার দাদা?
আর মোহাম্মদ সাবির আলী।
তো এবারে আপনারা ফারাক্কায় বিধায়ক হিসাবে কাকে চান দু হাজার ছাব্বিশে?
কাকে চাইবো মানে আমাদের মনিরুল ইসলাম যিনি আছেন এমএলএ সাহেব, তাকেই চাই আমরা।
তো কেন এমন কি করেছেন উনি পাঁচ বছরে যে আপনি তাকেই চাইছেন?
মনিরুল ইসলামের যা উন্নয়ন আমরা দেখেছি আর কি, এর আগে তো ছিল পঁচিশ বছর, কেউ ছিল চৌত্রিশ বছর, ইনি পাঁচ বছরে এলেন। পাঁচ বছর যা লকডাউনে তো অলরেডি দু বছর কেটে গেছে, তিন বছর রানিং চলছে অবশ্য। তিন বছরে যেগুলো কতগুলো কাজ করেছে ও আর কি, ভাবার বাইরে, কল্পনার বাইরে।
আপনাদের এলাকার মানুষ তো বলছে কাজই হয়নি, এখানে মহেশপুরের ব্রিজে উদ্বোধন উদ্বোধন হয়েছে, নারকেল ফাটিয়ে গিয়েছেন, কোনো কাজ হয়নি বলছে।
আমাদের দেখুন, আমাদের এটা মহেশপুর এলাকা পিছিয়ে পড়া এলাকা, আমরা চাই যেখানে কাজ হোক, হচ্ছে না ব্যতিক্রম, কিন্তু আমরা একটা সমস্যা আছে একটা ব্রিজ নিয়ে আর কি। হ্যাঁ, আমাদের ব্রিজ যদি হয়ে যায় তাহলে আমাদের এলাকার সমস্যা ভালো। বাকি যেগুলো কাজ আছে আপনার অন্য অন্য সাইডে বড় বড় কাজ সেগুলো করছে আজকে, যেমন দেখলেন আপনার এই রাঁচি সড়কগুলো, সাঁকারঘাটি ব্রিজগুলো, অন্য কাছে
সাকারঘাট ব্রিজ তো কংগ্রেস উদ্বোধন করে গেছে,
না সরি বলছি, এই আপনার নিশিন্দা পাড়ায় যেগুলো কার্টুন
নিচে জায়গাটা তো এখনো কাটা নিয়ে আছে, এখন কোথায় কাজ শুরু হয়েছে?
ওগুলো তো টেন্ডার হয়েছে, তো কাজ হবে। হুম, যেমন আপনার আপনার জিগরি থেকে আপনার এই ফরাক্কা অব্দি যে এত কোটি টাকা টেন্ডার হচ্ছে, আপনি এক তো বলা হয়েছে হয়েছে এটা বড় কাজ।
টেন্ডার তো অনেক জায়গায় হচ্ছে কিন্তু কাজ।
আপনি বিধানসভায় খবর নেন যে একটা এমএলএ তিন বছরের মধ্যে কতগুলো কাজ নিয়ে এসছে, কতগুলো কাজ করতে পেরেছে, রেকর্ড আমাদের ফরাক্কাতে যে এত বড় বড় কাজ, এতগুলো কাজ নিয়ে এসছে। আফকোর্স আমরা মনিরুলকে চাই। হুম,
তো এবারে একটা হাওয়া চলছে যে হয়তো তৃণমূল কংগ্রেস থেকে মনিরুল ইসলামকে টিকিট দেওয়া হবে না, এই ধরনের কথা শোনা যাচ্ছে। তো এই বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন?
না না, মনিরুলের যা উন্নয়ন, মমতা মুখ্যমন্ত্রী ব্যানার্জি যা সৈনিক সৈনিক যে কত কাজ, আপনি ছাব্বিশে টিকিট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট মনিরুল পাবে বা মনিরুল একশো পার্সেন্ট জিতবে এখানে।
এখানে তো আপনাদের এলাকার আরো অনেকজনের সাথে আমরা বেশ কয়েকজনের সাথে কথা বললাম, তারা তো বলছে উল্টো হাওয়া বইছে, এবারে এখানে কংগ্রেসের বিধায়ক নির্বাচিত হতে পারে।
না, এখানে কোনো উল্টা হয়, এখানে এখানে কোনো না কোনোটা নাই কিন্তু। হ্যাঁ, কংগ্রেস থেকে আসছে, মাতাব আসছে, ও আসছে, ও আসছে, আরও কেউ আসছে আর কি, চমক ধরার জন্য এটা হতে পারে ব্যতিক্রম নতুন মুখে, এটা সবাই করতে করছে, কিন্তু ব্যতিক্রম মনিরুলের কোনো নাই, মনিরুল একশো মানে একশো।
একেবারে ধন্যবাদ আপনাকে।